হরেকৃষ্ণ। তো আজকের এগারো পর্বের শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নং বারো আজকে আলোচনা করা হবে। তো যারা এই মুহূর্তে ফেসবুক লাইভে আছেন, সকল বৈদিক গুরুকুল ও জাগ্রত ছাত্র সমাজের সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দদের কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। তো আজকের এগারো এগারোতম এবং দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নং বারো আজ আলোচনা করা হবে আজকের। তো আমরা শ্রীমদ্ ভগবদ গীতা উপর আছে ক্লাস। তো যারা তোমরা রয়েছ ছাত্রছাত্রীরা, তোমরা শ্রীমদ্ ভগবদ গীতার সাথে নিতে পারো এবং সেই সাথে জাগ্রত চেতনা বইটি সাথে থাকলে উপকার হবে। তো আমরা সবাই মঙ্গলাচরণ করব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোবিষয় স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রী বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সঘন রঘুনানিতং তং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজানসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদং সঘন ললিতা শ্রী বিশাখান্বিতং চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রভ্যাং জগন্নাথায় তে নমো নমঃ। নমায়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ৈ কেশবস্য কৃষ্ণ ভক্তি প্রদে সত্যবত্যৈ নমো নমঃ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো আজকে যে শ্রীমদ্ ভগবদ গীতা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে এই জগতে দান করেছিলেন সমস্ত জড় বা বদ্ধ জীবদের মুক্তির জন্য। আর আমরা যদি সেই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান হৃদয়ঙ্গম করি, তাহলে আমরাও ওই জড়জগতে সেই এই বদ্ধ থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো এবং ভগবানের কাছে আমি আমরা চলে যেতে পারবো, যেটা আসলে আমাদের আপন আলয়, আমাদের যেটা আমাদের আপন আলয় নিজ বাড়ি, সেটা কোথায়? সেটা হচ্ছে গোলকধাম। সেখান থেকে আমরা পতিত হয়ে এখানে আছি। এই জড়জগতে এসে বিভিন্ন দুঃখ কষ্ট নিয়ে আমরা আছি। কেননা বলছে শাস্ত্রে, কৃষ্ণ ভুলি যেই জীব, কৃষ্ণ ভুলি যেই জীব বহি বহির্মুখ, অতএব কৃষ্ণ তার সংসারে দুঃখ। তো কৃষ্ণকে ভুলে যদি আমরা থাকি, কৃষ্ণ ভুলি যেই জীব অনার্দি বহির্মুখ, অতএব সংসারে তার দেয় দুঃখ। কৃষ্ণকে ভুলে আসি আর আমরা এই সংসারে এত দুঃখ কষ্ট পাচ্ছি। একমাত্র কারণ কি? একমাত্র কারণ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণকে আমরা ভুলে গেছি। তাই ভগবানের সাথে আমাদের একটি সম্পর্ককে স্থাপন করার জন্য একটি পন্থা আছে। সেই পন্থাটা কি? সেই পন্থাটা হচ্ছে ভক্তি জীবন বা ভক্তির মাধ্যমে, ভক্তি জীবনের মাধ্যমে সেই পন্থাটাকে আমাদের কী করতে হবে? সেই ভগবানের সাথে আমাদের সম্পর্কটাকে স্থাপন করতে হবে। স্থাপন করার একমাত্র উপায় হচ্ছে ভক্তি জীবন। এবং আমরা নববিধা ভক্তির মাধ্যমে ভগবানের বিভিন্ন সেবা করতে পারি নয়টি ভক্তির মাধ্যমে, নববিধা ভক্তি। তো তোমরা যারা রয়েছো ছাত্রছাত্রী বা বাড়িতে বাসায়, তারাও তোমরাও এই নববিধা ভক্তি যে কোনো একটি ভক্তি যাজন করে তোমরাও ভগবানের কৃপা লাভ করতে পারো।
তো এটা খুব সহজ পন্থা। আমরা প্রতিদিন যদি শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ করি, আমরা যদি প্রতিদিন ভগবদ গীতা শ্রবণ করি, তাহলে শ্রবণের মাধ্যমে কী হয়? মঙ্গল হয়। আর এই মঙ্গল আমরা যত ভগবানের কথা বেশি বেশি শ্রবণ করব, তত তত বেশি বেশি আমাদের মঙ্গল হবে। এই জন্য ভগবানের কথা আমাদের বেশি বেশি শ্রবণ করা উচিত। এটা একটা নববিধা ভক্তি প্রথম অঙ্গ শ্রবণম। আমরা যদি অন্য কোনো সেবা নাও করতে পারি, তা আমরা বসে শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ করতে পারি, শ্রীমদ্ ভগবদ গীতা ঘরে বসে পড়তে পারি, সেটাও ভগবত ভক্তির অঙ্গ, নববিধা ভক্তির একটি অঙ্গ। শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, সখ্য, আত্মনিবেদনম, এরকম নয়টি ভক্তি আছে। তো সবাই তো একসাথে নববিধা ভক্তি যাজন নাও করতে পারে, যে যার যেরকম সামর্থ্য আছে সে সেইভাবে এই ভক্তি যাজন করতে পারে এবং অন্তিমে কৃষ্ণ কৃপা লাভ করতে পারেন। এই জন্য এই জগৎটা হচ্ছে দুঃখালয়, এখানে কোনো সুখ নেই। যেমন বিদ্যালয়ে আমরা কি পাই? যেখানে শুধু বিদ্যা রয়েছে। ভোজনালয় কি? সেখানে শুধু খাবার। তারপরে দুঃখালয়, সেখানে শুধু দুঃখই। এরকম এক একটা বিষয় আছে। তো ভগবান বলছেন এই জগৎটা হচ্ছে একটা দুঃখের আলয়। যেহেতু দুঃখের আলয়,